হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই ব্লগটি শুরু করেছি আমাদের বাড়ি থেকে, অর্থাৎ আমার বাপের বাড়ি থেকে।
কি বই আছে?
এটি হচ্ছে জামাইষষ্ঠীর দিন সকালবেলা।
হাতে কি বই আছে?
সকালবেলা ঘুম থেকে উঠে সামনে দেখলাম এত সুন্দর সবজি লাগানো হয়েছে, তাই ভাবলাম একটু শ্যুট করি। আসলে আমাদের এই বাড়িটা এখন অর্ধেক হয়ে আছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। তাই যেই সামনে জায়গাটা ফাঁকা আছে সেই জায়গাটাতে কিছু সবজি লাগানো হয়েছে। আর এটি হচ্ছে আমার বাড়ির পিছন দিকটা। পিছন বলতে বাড়ির সাইডে বলতে পারেন। আর এই যে ছোট্ট মতন পাঁচিলটা দেখছেন, এই পর্যন্ত হচ্ছে আমাদের বাড়ির সীমানা। আর পাশে যে গাছটা দেখছেন এটা হচ্ছে সবেদা গাছ। কিন্তু আমি এখনও পর্যন্ত এর মধ্যে সবেদা হতে দেখিনি। অনেক বড় হয়ে গেছে গাছটা, তাও একদিনও দেখিনি যে সবেদা হয়েছে, বা দুই একটা যাও ফুল টুল দেখেছি সেগুলো ঝরে গেছে। তো এই হচ্ছে আমাদের বাড়ির সীমানা। আর এখানে যে ফাঁকা জায়গা, এখানেও কিছু ডাঁটার বীজ ছড়ানো হয়েছে, তার মধ্যেও দেখলাম ডাঁটার গাছ হয়েছে অনেক। আর এই সাইড দিয়ে আছে সুপারি গাছ। তো জামাইষষ্ঠীর জন্য মা যথারীতি সমস্ত কিছু শুরু করে দিয়েছে আয়োজন। আর এখানে বরণ করার জন্য থালা সাজানো হয়েছে। এখানেও আবার একটা গল্প আছে। আমার হাজব্যান্ড কোনো মতেই এই বরণ করা বা এসবের মধ্যে বসতে চান না। সে বলে সে এমনিই বসবে, এমনিই সমস্ত কিছু দেওয়া হোক, কিন্তু কোনো মতেই ওইখানে বসবে না। আসন পিঁড়ি পেতে যে বরণ করা হয় সেখানে বসেন না সে, একটু লজ্জা পায় মনে হয়।
বল না মিমি।
তো যাই হোক, আমি বাড়ির বড় মেয়ে, আর এখানে বরণ করা হচ্ছে বোন আর বোনের বরকে। যেহেতু আমার হাজব্যান্ড বসে না, সেজন্য আমরা ওদেরই বরণ করতে বলি, আর সে সাইডে বসে বসে সমস্ত কিছু দেখে।
নাও। কোলে বসবা?
তো যা যা নিয়মকানুন আছে আমাদের মধ্যে সেগুলো করে ওদের বরণ করা হবে, তারপর পরবর্তী রান্নাবান্না শুরু হবে। আর আজকে যা গরম, এই গরমের মধ্যে কি রান্না হবে আর কি খাওয়া দাওয়া হবে সেটাই বুঝতে পারছি না। রান্না তো তাও হয়ে গেল, যা যা আছে রেডি করা সমস্ত কিছুই রান্না করা তো হয়ে যাবে, কিন্তু তারপরে যে কিভাবে খাওয়া দাওয়া হবে। আর যতই হোক জামাইষষ্ঠী বলে কথা, আজ তো আর হালকা পাতলা রান্না হবে না। আমরা যতই বলি যে একটু হালকা রান্না করো বা কি, নিজেরাও ভেবে দেখি হালকা আর কী রান্না করবে। একটা অনুষ্ঠান বা একটা ছোটোখাটো কোনো অ্যারেঞ্জমেন্ট হলে হালকা রান্নার কী আছে আমার তো কিছুই মাথায় আসে না। জামাইষষ্ঠীর দিন মাংস তো হবেই, মাছ তো হবেই, আর এগুলো বাদ দিয়ে আর কী রান্না হবে? জামাইষষ্ঠীর দিন আর শুক্তো তো আর খাওয়ানো যায় না। তো যাই হোক, এখানে ছোটো জামাইকে বরণ করে নেওয়া হচ্ছে, আর আমার মেয়ে মাঝখানে গিয়ে বসে পড়েছে, তাকেও একটু বরণ করে নেওয়া হলো। এবার এরা খাওয়া দাওয়া করবে, আর আমার মা পাখা দিয়ে হাওয়া দিচ্ছে, আর এখানে সবাই হাসাহাসি করছে সেটা নিয়ে।
আরো নিচে করো, হাত নিচে মানে ভিডিওর জন্য যা খুশি তাই করছে নাকি?
যাই হোক, বেশ মজাই কাটে এই দিনটা আমাদের। আর আমার মেয়ে খুব অবাকভাবে লক্ষ্য করছে কি কি হচ্ছে।
হয়েছে।
গত বছর তার একটু ছোট ছিল, বুঝতে পারেনি, এবারে কিছু কিছু হয়তো বুঝতে পারছে। দেখা যাক, পরের বার হয়তো আরও পরিষ্কার সমস্ত কিছু বলতে পারবে।
ধন্যবাদ।
আর এখানে একজন আমাকে বলছে এবার খেতে পারবো, যেহেতু আমি শ্যুট করছিলাম। আমি বলছি হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও।
হ্যাঁ, খাবি তো কুট্টুস? খাবি তো? কুট্টুসকে একটু দিই আগে।
দেখ।
হুম, এই একটা সাইড দিয়ে দিয়ে হ্যাঁ,
আর এখানে থালা সাজাতে সাজাতে করমচা থালাতে দিতেই ভুলে গেছে। নিয়ম মাফিক হয়তো করমচা দিতে হয়, তো সেটা ভুলে গেছে।
এই যে, এই নে একটুখানি, একটুখানি, একটুখানি খা।
তো আমার ভাই বলছে সাইড দিয়ে দিয়ে দিই।
একটু দই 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 দই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই হয়েছে এক জ্বালা, যাই দাও ওর কোনো কিছুই খেতে ভালো লাগে না।
কোনো সমস্যা করো,
ওরা অনেক সাদাসাদি করছিল একটু খাওয়ার জন্য, তো কোনো মতেই খেলো না।
না করলে হয় না, আমি এসব খাই না।
আর এইদিকে দেখুন কত ভালোবাসা, খাবার আগে আরেকজনকে খাইয়ে তারপর সে নিজে খাচ্ছে।
খা।
আর আমার মেয়ে করমচা পর্যবেক্ষণে ব্যস্ত, এটা কী, কোথা থেকে হলো, কি হচ্ছে সব
হ্যাঁ, গরম চা।
না মা, এই যে নে, এই নে।
জিজ্ঞেস করে চলেছে সেই থেকে। প্রত্যেক বছরই এই দিনটা আমাদের খুব আনন্দে কাটে, এবছরও তাই। বেশ ভালোই কাটছে, কিন্তু সমস্যা হচ্ছে গরমটা নিয়ে। এরা খেতে থাকুক, চলুন তাহলে আমরা রান্নাঘরের দিকে এবার যাই। ভেবে তো ছিলাম রান্নাঘরে গিয়ে সমস্ত কিছু করব, কিন্তু খুবই দুঃখের ব্যাপার এই গরমের মধ্যে রান্নাঘরে রান্নাবান্না করার পর সেগুলো শ্যুট করার মতন কোনো ধৈর্য আর আমাদের ছিল না। আর এত গরম ছিল এই দিন, খাওয়া দাওয়াটাও সেভাবে ঠিকভাবে করতে পারিনি।
তুই তো খাই না। করলো।
এইসব পর্ব মেটার পরেই আমি এ বাড়িতে চলে এসেছি। আমার মেয়েটাকে নিয়ে বেশি কষ্ট, কারণ ও আবার অনেক গরম যদি লাগতে থাকে ও আবার সহ্য করতে পারে না। আর আমার বাপের বাড়িতে এসি নেই, কারণ আমার মা বাবার ফ্যানের হাওয়াতেই ঠান্ডা লেগে যায়, আর এসি লাগালে কী অবস্থা হবে বুঝতেই পারছেন। সেই জন্য বাড়ি চলে এসেছি। আর সেই দিনের কিছু শ্যুট করা হয়নি। এটি হচ্ছে নেক্সট ডে মর্নিং আমাদের এই মানে আমার শ্বশুরবাড়ি থেকে। ওই দেখুন, বলেছিলাম না জবা গাছটাতে ফুল ইদানিং খুব কম ফুটছে, আজকেও একদমই অল্প ফুল ফুটেছে।
যাই হোক, একটু পরে যাব, ফুল টুল তুলে নিয়ে আসবো। আর ওপাশে কিছু সাদা ফুলের গাছ আছে, কিন্তু এই জবা ফুল গাছটার ফুল না ফুটলে না আমার খুব খারাপ লাগে। ফুল তুলে নিয়ে এসে সোজা ঢুকে গেছি রান্নাঘরে, কারণ আর সময় নেই। তবে আজকে সব কিছু চলছে খুব স্লো, কারণ আমারও শরীরটা ভালো লাগছে না। বুঝলাম না হঠাৎ করে কেন এত গরম লেগে গেল সেই দিন। তো এখানে রান্না হবে পাবদা মাছ, আর সেই আগের দিন যে বেলে মাছ করেছিলাম তার থেকে কিছুটা ছিল। এবার পরিমাণটা এতটাই অল্প যে এটা কেউ আসলেও রান্না করা যাবে না, আবার একবেলা যে রান্না করব তাতেও একটু কম হবে। তাই ভাবলাম তাহলে দুরকম মাছই করি, তাহলে আর অসুবিধা হবে না, দুটো মাছ দিয়ে হয়ে যাবে। সেই জন্য বেলে মাছটাও করে ফেলছি। ওইদিকে পাবদা মাছ হচ্ছে আর এদিকে বেলে মাছটা বসিয়ে দিয়েছি। চলুন ঝটপট রান্নাটা কমপ্লিট করে ফেলি, এরপরে আবার ছুটতে হবে। পাবদা মাছটার ঝাল করব, ওই জন্য সর্ষে পোস্ত দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠলে পরে মাছটা দিয়ে দেবো। মাছটা তো আগেই ভেজে রেখেছি। তবে যাই বলুন, জামাই ষষ্ঠীর দিন কিন্তু মারাত্মক গরম পড়েছিল। আমি যখন সন্ধেবেলার দিকে বাড়ি আসি তখন রীতিমতন আমার শরীর খারাপ লাগছিল, এটা তো আগেও বলেছি। ভেবেছিলাম রাতে একেবারে খেয়ে দিয়ে তারপরে আসবো, তারপরে দেখলাম যে না, আমার তো যাই হোক কোনো রকম চলে যাবে, কিন্তু মেয়েটা একদমই গরমে থাকতে পারছিল না। তাই রাতের খাবারটা প্যাক করে নিয়ে সোজা এই বাড়ি চলে এসেছি। তারপরে বাড়িতে ফিরে একটু রেস্ট নিয়ে সে খাবারগুলো একটু গরম করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে একদম সোজা বিছানায়। সেই দিন আর কোনো কথা নেই, খুব তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছি। তারপরেও এই শ্যুট নিয়ে আমার একটু সমস্যাই আছে, বেশিরভাগ সময় মনেই থাকে না ক্যামেরা অন করার কথা। সমস্ত কিছু কাজকর্ম মিটে যায়, তারপরে মনে পড়ে যা একটু শ্যুট করে রাখলে তো ভালো হতো, এই ভিডিওটা অ্যাড করা যেত। কিন্তু ততক্ষণে তো সে সব শেষ হয়ে গেছে, আর মনেও থাকে না, আর শ্যুটও করা হয় না, আর ভিডিওর সাথে অ্যাডও করা হয় না, সেজন্য একটু প্রবলেম হয়। আর আমার বাপের বাড়ি যেহেতু বাঙাল, সেজন্য রান্নাবান্না বা মাছ খাওয়ার দিক থেকে সেটা বুঝতেই পারছেন কী ধরনের মাছ খাওয়া হয়। আমাদের বাড়ির প্রধান রান্নাই হচ্ছে মাছের ঝোল। আর যেদিন নিরামিষ থাকে সেই দিনই বরং চিন্তাভাবনা করতে বসতে হয় যে কী রান্না হবে আর কী খাওয়া হবে। সেদিন মনে হয় যেন কারুর খাওয়ার প্রতি ইন্টারেস্টও থাকে না।
বাপের বাড়িতে আমরা যেমন বাঙাল, শ্বশুর বাড়িতেও সেই একই, এরাও বাঙাল। আর রান্নাবান্নার দিকে প্রধান খাবারই হচ্ছে মাছের ঝোল। মাছ কিনতে আমার হাজব্যান্ড খুব ভালোবাসে, সে ফ্রিজে মাছ থাকুক আর যাই থাকুক। অনেক বলা হয় যে এরপর আর ফ্রিজে রাখা যাবে না, কিন্তু কে শোনে কার কথা। প্রত্যেকবারই বলে যায় বাজারে যখন যাচ্ছে যে আজকে আর মাছ ফাছ কিনবো না। আমিও মনে করিয়ে দিই ফ্রিজে কিন্তু মাছ আছে, কিছু আনতে হবে না। কিন্তু কে শোনে কার কথা, বাজারে গিয়ে বলবে এই মাছটা ভালো পেলাম, এটা দেখতে ভালো লাগলো, নিয়ে আসলাম। তখন আর কি করার, অগত্যা সে মাছ ফাছ আবার ধুয়ে সুন্দরভাবে ফ্রিজে রাখতে হয়। সে রাখতেও কত রকম কায়দা করে তারপরে রাখতে হয়। তো যাই হোক, ওইদিকে আমার রান্নাটা শেষ হয়ে এসছে। এইদিকে একটু আমের চাটনি বসিয়েছি, যেহেতু আগের দিন অত গরম লাগছিল তাই বললো যে একটু চাটনি খাও আজকে, তাহলে শরীরটা একটু ভালো লাগবে। এখানে আমের চাটনি হচ্ছে, আর পাবদা মাছ তো বললাম করছি, আর বেলে মাছও করছি। আর মেয়ের জন্য একটু তরকারি করবো আলাদা করে, ব্যাস, আর অন্য কিচ্ছু না। মেয়েটা আমাদের সবজি বা আমাদের খাবার যদি খেতে পারতো আমার একটু ভালো হতো, কিন্তু ও মাছই খেতে চায় না, সেজন্য আমার খুব সমস্যা হয়ে যায়। ওর জন্য যে রোজ কী রান্না করব। মাছ যেমন খায় না সেরকম ডিমও খায় না, মাংসও খায় না। সুতরাং ওর রান্না নিয়ে খুব চিন্তা ভাবনায় পড়তে হয় আমাকে। আমার রান্না বান্না প্রায় শেষের পথে। এখানে মাছটা আরেকবার চেক করে নিয়ে এবার নামিয়ে দেবো। চাটনিটাও মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, ব্যাস তারপর রান্নাঘর থেকে বেরোতে পারলেই শান্তি। আজকেও খুব গরম, তবে কালকে মানে আগের দিন জামাইষষ্ঠীর দিন একটু বেশিই গরম ছিল। রান্নাবান্না হতে হতে মোটামুটি রান্নাঘরটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। যদিও আমার যে কাজের দিদি আসে উনি বেশ সুন্দরভাবেই করেন, কিন্তু তাও যেটুকু যেটুকু নিজে করে রাখতে পারি তাতে ওনারও একটু সুবিধা হয়, কারণ উনিও অনেকবারই কাজ করেন। সেই জন্য চেষ্টা করি যে যাতে ওনার কাজটা একটু কম হয়। চলুন, এই মাছের ঝোলটা তো হয়ে গেছে, এবার চাটনিটা হয়ে গেলেই রান্নাঘরের কাজ শেষ হয়ে যাবে। চাটনিটাও হয়ে এসছে, আর একটু সময় হবে।
মাছের ঝোল তো হয়ে গেছে, ভেবেছিলাম আর কিছু করব না, কিন্তু আবার বললো যে না একটু মোচা করো। আর মোচাটা অনেকদিন ধরে ফ্রিজে পড়েছিল, যদিও বয়েল করে আমি রাখি বেশিরভাগ সময়, যখন করি একবারে পুরোটা বয়েল করে তারপরে ফ্রিজে রাখি। তা বলছে অনেক দিন হয়ে গেছে মোচাটা রয়েছে, তাহলে ওটা একটু করো। তা আবার শুরু করলাম মোচা রান্না। এখানে প্রথমে আলুটা ভেজে নেব, এরপরে মোচা রান্না সবাই তো জানেন যেভাবে যেভাবে করে, ব্যাস সেভাবে করে নিলে আজকের মতো রান্না শেষ হবে, যতক্ষণ না পর্যন্ত পরবর্তী অর্ডার আসে। আর আসবে না যদিও। যাই হোক, আলুটা এখানে ভালো করে ভেজে নেব প্রথমে। আলুটা ভেজে নামিয়ে রেখে এখানে মশলা কষাতে দিয়েছি। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। অনেকক্ষণ ধরেই কষাচ্ছি, এখন একটু জল দিয়ে আলুটা দিয়ে মোচাটাও দিয়ে দিয়েছি। এবারে মোচাটা সেদ্ধ করার সময় আমি হলুদ দিতে ভুলে গেছি, এই জন্য মোচাটা কষের জন্য একটু কালো কালো লাগছে। অসুবিধা কিছু হবে না, এরপরে মশলা পড়লেই আবার ঠিক হয়ে যাবে। মোচা যখন আমি সিদ্ধ করি বেশিরভাগ সময়ই নুন আর হলুদ দিয়ে বয়েল করে তারপরে ডিপ ফ্রিজে রাখি, কারণ এমনি ফ্রিজে রাখলে বেশি দিন ভালো থাকে না, 3 থেকে 4 দিন মতন ঠিক থাকে, তারপরে নষ্ট হয়ে যায়। আর ডিপে থাকলে, তবে হ্যাঁ ডিপে রাখলে ওই বেশি মোচা হলে একটু আলাদা আলাদা করে রাখাই ভালো, কারণ একদিনে যদি পুরোটা না করা হয়, ওই পুরোটা বের করে রেখে আবার সেটা ঠান্ডা কাটার পর ভেতরে ঢোকানো, সেটাও মনে হয় একটু কেমন হয়ে যায়। ওই জন্য খুব বেশি হলে আমি দুটো ভাগে ভাগ করে রাখি। যাই হোক, এখানে মোচাটা দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে কষবে, একটু জল দেব যাতে আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। না হলে একদম যদি জল না দিই তাহলে আলুটাও সেদ্ধ হতে অনেকক্ষণ লাগবে আর শক্তও থাকবে একটু। ওই জন্য একটু জল দিয়ে দিলে তারপরে বেশ একটুক্ষণ ঢেকে রাখলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপরে গ্যাসটা বাড়িয়ে দিয়ে ঝোলটা টানিয়ে, মানে ঝোলটা এমনভাবে, ঝোল তো না, জলটা ভালোভাবে এমনভাবে টানাতে হবে যাতে মশলাটা থেকে আবার তেল বেরিয়ে আসে। তারপরে গরম মশলা বা ধনে পাতা, নিরামিষ হলে ধনে পাতা বা গরম মশলা এগুলোও দেওয়া যায়। আর আমিষ রান্না করলেও গরম মশলা বা ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলতে হবে।
চাটনিটাও হয়ে এসছে। এবার চাটনিতে দিয়ে দেবো একটা স্পেশাল মশলা। এই মশলাটা আমার বাড়িতেই বানানো। আমি আচার বানানোর জন্য এই মশলাটা বানিয়েছিলাম, তো তখন কিছুটা রেখে দিয়েছি। এছাড়াও চাটনি খাওয়ার জন্য এই মশলাটা আমি সবসময় বানিয়ে রাখি, বিশেষ করে গরমকালে। এখন আম যত মানে আমের চাটনিটাই তো বেশি খাওয়া হয়, আর আমার বাড়িতে যেহেতু আম গাছ আছে, দু ধরনের আম গাছ আছে, একটা আগে পেকে যায় আর একটা পরে পাকে, সেজন্য কাঁচা আমটা সবসময়ই আমার বাড়িতে অ্যাভেলেবেল থাকে। আর চাটনিটাও খাওয়া হয় বেশি। কখনও শুধু টক খাওয়া হয়, আবার কখনও একটু মিষ্টি দেওয়া হয়। আজকেরটা মিষ্টি দিয়েই করছি। তো এই যে মশলাটা, এটা দিলে চাটনির টেস্টটা অনেক গুণ বেড়ে যায় আর স্মেলটাও খুব ভালো আসে। ব্যাস আমার চাটনিটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মোচাটা আর একটু সময় হবে, এবার মোচাটা হতে হতে ভাতটা বসিয়ে দেবো। আর ভাতটা বসিয়ে দিয়ে বাকি যা কাজ সেগুলো করতে থাকবো। এই যে চাটনি আমার নেমে গেছে, এবার বাকি মোচাটাও নামিয়ে স্নানে চলে যাব। এই যে মোচার জলটা দেখছেন, এটা পুরো টেনে গিয়ে একদম কষা মাংসের মতন তেল বেরিয়ে আসবে, তখন এটা নামিয়ে নিতে হবে। ও নামানোর আগে অবশ্যই ঘি দিতে ভুলবেন না। আমার রান্না শেষ, এবার স্নানে যাই। বিকেলবেলা এসেছিলাম একটু ছাদে, কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, আর মেয়েটাকে একটু ঘোল বানিয়ে দিয়েছিলাম। ও বাজারে গেলে বেশ লস্যি বা ঘোল এই জাতীয় জিনিসটা খুব পছন্দ করে, কিন্তু খুবই আশ্চর্যের ব্যাপার, সেই জিনিসই যখন বাড়িতে বানানো হয় তখন ওর খাওয়ার জন্যই নানান রকম বাহানা চলে। এই যে দেখছেন, ওই যে গ্লাসে যতটুকু দেখেছেন অতটুকুই নিয়ে এসেছি, পুরো এক গ্লাসও আনিনি। এবার এটা নিয়ে চলবে কতক্ষণ ধরে, মানে এমনভাবে বাড়িতে খাওয়া দাওয়া করে মনে হয় যেন বাড়ির রান্নাবান্না কোনোটাই ওর পছন্দ হয় না। এই দেখুন আকাশটা কেমন মেঘ মেঘ হয়ে আছে। আর এই যে এর হয়ে গেল খাওয়া, এবার বলছে আর খাবো না। এই খাওয়া দাওয়া নিয়ে যে কী ঝামেলায় পড়েছি। যাই হোক, একটু চেষ্টা করছি নিজে হাতে খাইয়ে দেওয়ার। এই খাওয়াতে মোটামুটি 2 ঘন্টা। যাই হোক, দেখি কতটুকু খায়, যতটুকু যা খাবে তারপর আর জোর করবো না। এরপরে ঘরে নিয়ে গিয়ে হাত মুখ ধুইয়ে আবার ঘন্টাখানেক পরে বিকেলের খাবারটা দেব, যদি খায়। এটা খাওয়ার পর হয়তো আর খাবে কি না আজকে সন্দেহ। আর এটা পুরোটা খাওয়ানো গেলে তো তাহলে আর বিকেলের খাবারই বানাবো না, কারণ ও খাবে না। চেষ্টা করি যতটুকু খায়।
হ্যালো,
কি খাচ্ছ তুমি বলো?
চুচ আমি খাচ্ছি,
এটা জুস নাকি? এটা কি?
তো লচ্ছি।
চলুন তাহলে আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি।